জামায়াত ইসলামীকে নিশ্চিহ্ন করে দিতে চাওয়া হয়েছিল, জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল পহেলা আগস্ট, আর পাঁচই আগস্ট শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছিল। জামায়াত ইসলামী নিবন্ধনকে বাতিল করা হয়েছিল, জামায়াত ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লা কেড়ে নেওয়া হয়েছিল। জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের পাঁচ শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এই পনেরো বছরে। লক্ষ লক্ষ নেতাকর্মীকে ঘর ছাড়া করা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে, চাকরি ছাড়া করা হয়েছে, ব্যবসা ছাড়া করা হয়েছে। লক্ষ লক্ষ নেতাকর্মীকে মানবেতর জীবনযাপন করতে হয়েছে, তারা ঘর বাড়িতে ঘুমাতে পারে নাই। বন্ধুরা আমার, শুধু তাই নয়, জামাতের কেন্দ্রীয় অফিস সহ একদম উপজেলা অফিস পর্যন্ত, ওয়ার্ড অফিস পর্যন্ত বাংলাদেশের সমস্ত কার্যালয়গুলোকে বন্ধ করে রাখা হয়েছিল। বিশ হাজারের অধিক মামলা দিয়ে জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে এমনভাবে নির্যাতন নিষ্পেষণ চালানো হয়েছিল যাতে করে জামাত ইসলামী আর উঠে দাঁড়াতে না পারে। কিন্তু আজকের বাংলাদেশ এদেশের জনগণের কাছে পরিবর্তিত পরিস্থিতিতে জামাত ইসলামী হচ্ছে অনিবার্য বাস্তবতা। জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যায়নি, জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যাবে না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত দেশ এবং জাতির মুক্তির জন্য ইসলামী সমাজ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে বাংলাদেশ জামায়াতে ইসলামী থাকবে, ততদিন জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যাবে না, যাবে না এবং যাবে না। ইনশাআল্লাহ সংগ্রামী ভাইয়ের আমার, জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যায় না। সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকের এই নতুন বাংলাদেশ বহুমুখী চক্রান্তের শিকার। একটি সন্ত্রাসী গোষ্ঠী আওয়ামী লীগের শেখ হাসিনার নির্দেশনায় বাংলাদেশে চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করেছে। আবহমান কাল থেকে বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে ভ্রাতৃত্ব, ভালোবাসা এবং সহযোগিতার বন্ধনে আবদ্ধ হয়ে বাংলাদেশে বসবাস করে। এখানে কখনোই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের মধ্যে ধর্মভিত্তিক সংঘাত কখনো হয় নাই। বাংলাদেশ পারস্পরিক সহযোগিতা এবং সম্প্রীতির দেশ। বাংলাদেশ এমনভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশ অপশক্তির মোকাবেলায় ভূমিকা রেখেছে, কিন্তু ধর্মভিত্তিক, বর্ণভিত্তিক এবং জাতিভিত্তিক কোনো সংঘাত বাংলাদেশের নেই। শেখ হাসিনা দেশের বাইরে পালিয়ে গিয়ে বাংলাদেশের একটি সন্ত্রাসী গোষ্ঠীকে পরিকল্পিতভাবে কাজে লাগিয়ে বাংলাদেশে একটি সংঘাত ছড়িয়ে দিতে চায়। বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র বুঝে বিধায় এই ধরনের চক্রান্তে পা দেয় নাই এবং বাংলাদেশের জনগণ এই ধরনের চক্রান্তে পা দেবে না, দেবে না এবং দেবে না। সুতরাং এই ধরনের ষড়যন্ত্র ব্যর্থতায় পর্যবসিত হবে। আজকে বাংলাদেশে সবচেয়ে বড় প্রয়োজন পাঁচই আগস্টের যে চেতনা, ফ্যাসিস্ট অপশক্তি মুক্ত বাংলাদেশ গড়ে তোলার যে চেতনা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলার যে চেতনা, মানুষের অধিকার প্রতিষ্ঠার যে চেতনা, সৎ এবং যোগ্য নেতৃত্বকে ক্ষমতায় আনার মাধ্যমে একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার যে চেতনা এবং we want জাস্টিসের যে চেতনা, ন্যায় বিচার প্রতিষ্ঠার যে চেতনা, সেই চেতনাকে সামনে রেখে আগামী দিনে দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে হবে। তাহলেই নতুন নতুন চেহারায় ফ্যাসিবাদের যে প্রেতাত্মারা আমাদের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, সেই চ্যালেঞ্জগুলো ব্যর্থতায় পর্যবসিত হবে, তারা সফল হতে পারবে না ইনশাআল্লাহ।